সকালবেলা হলুদ রঙের শাড়ি পরা এক মহিলা ধীরে ধীরে পায়ে হেঁটে বাজারের দিকে যাচ্ছিলেন। তাকে দেখে কেউই বোঝেনি যে তিনি সাধারণ গ্রামের নারীর মতো সাজে থাকা এই মহিলা আসলে জেলা পুলিশ সুপার কবিতা চৌহান। কবিতা চৌহান ইচ্ছাকৃতভাবে এমন আভাস নেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতির মধ্যে হারিয়ে গিয়ে ভাবলেন, আজ পুরনো দিনের মতো রাস্তার পাশে থাকা ঠেলাই বসে মোমো খাওয়া যাক। কিছুটা এগোতেই তার চোখ একটি ছোট ঠেলাই পড়ল। সেখানে প্রায় পঞ্চাশ বছরের এক দুশীর্ণ বৃদ্ধ কাকাই মোমো বিক্রি করছেন। কবিতা ধীরে ধীরে ঠেলার কাছে এসে বললেন, কাকাই, এক প্লেট মোমো দিন। কাকাই হাসলেন এবং দ্রুত গরম গরম মোমো প্লেটে ভরে তার হাতে দিলেন। কবিতা চৌহান যখন মোমো খেতে শুরু করলেন, তখন তার মুখে খুশির ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। ছোটবেলা থেকেই তিনি মোমো খেতে ভালোবাসতেন, কিন্তু ডিউটি এবং ব্যস্ত জীবনের কারণে এমন সুযোগ খুব কমই পেতেন। তিনি চুপচাপ স্বাদের আনন্দ উপভোগ করছিলেন। তখনই হঠাৎ সেখানে এক ইন্সপেক্টর তিন চারজন সৈনিক সঙ্গে এসে ঠেলার কাছে থামলেন। তিনি রাগান্বিত কণ্ঠে বললেন, হে বুড়ো, তাড়াতাড়ি টাকা বের করো। হঠাৎই শব্দ শুনে বৃদ্ধ কাকাই ভয় পেলেন। তার হাত কাঁপতে লাগল। হাকলাতে হাকলাতে বললেন, সাহেব, এখনও দিনও শুরু হয়নি, এখনও তো আমি কিছু উপার্জন করিনি, কোনো গ্রাহকও আসেনি, সন্ধ্যায় দেব, এখন আমার কাছে টাকা নেই। এই কথা শুনে ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি কিছু না ভেবে বৃদ্ধ কাকাইয়ের গালে এক চরম শক্ত থাপ্পড় বসালেন। এটি দেখে কবিতা চৌহান হতবাক হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি কার কাছ থেকে টাকা চাচ্ছেন এবং কেন? কি হক দিয়ে আপনি এমন ব্যবহার করছেন? কোনো দরিদ্র মানুষের সঙ্গে এভাবে আচরণ করার অধিকার আপনার নেই। ইন্সপেক্টর চেঁচিয়ে বললেন, তুমি মধ্যে কেউ না, তুমি কি জানো মামলার বিবরণ? বেশি বললে তোমাকেও এখনই গ্রেফতার করব, চুপচাপ দাঁড়াও। কবিতা রাগে জবাব দিলেন, দেখুন, আপনি যা করছেন তা সম্পূর্ণ ভুল। আইন কোথাও লিখে দেয়নি যে দরিদ্রদের থেকে জবরদস্তি করা যায়। আপনি এদের ওপর অন্যায় করছেন, এর ফল আপনাকে ভুগতে হবে। এখনই বদলান। এটি শুনে ইন্সপেক্টর চরম রাগে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং কবিতার গালে এক শক্ত থাপ্পড় মেরে দিলেন।
থাপ্পড়টি এতটাই শক্ত ছিল যে কবিতা সামান্য হেঁচকে গেলেন, কিন্তু দ্রুত নিজেকে সামলালেন। তিনি রাগে বললেন, আপনি আমার ওপর হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর গড়াব। ইন্সপেক্টর হাসতে হাসতে হুমকি দিলেন, এফআইআর কি বোঝনি? বেশি বললে এত মরব যে বাড়ি পর্যন্ত যেতে পারবে না। এখান থেকে চলে যাও, নইলে ঠেলা ধাক্কা দিয়ে বের করে দেব। রাগে ইন্সপেক্টর আবার মোমো বিক্রেতা কাকাইয়ের কলার ঝরে চিৎকার করতে লাগলেন, আরে বুড়ো, বেশি চালাকি দেখিও না, তাড়াতাড়ি টাকা বের কর, না হলে এখনই তোমার ঠেলা উল্টে দেব। এত বলেই তিনি রাগে ঠেলায় শক্ত লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব মোমো রাস্তার উপর ছড়িয়ে পড়ল। দরিদ্র কাকাই ভয় পেয়ে কেঁদে উঠলেন।
তিনি হাঁটু গেড়ে বসে মোমো তুলতে লাগলেন। তখন ইন্সপেক্টর লাঠি তুলে কাকাইয়ের পিঠে জোরে মারলেন। কাকাই হাত জড়িয়ে গটগট করতে লাগলেন, সাহেব, আমি সত্যিই বলছি, এখনও কিছু উপার্জন করিনি। সন্ধ্যায় আসবেন, যা উপার্জন হবে সব দেব। দয়া করে আমাকে মারবেন না, আমাকে ক্ষমা করুন। এ কথা শুনে কাবিতা চৌহান সহ্য করতে পারলেন না। তিনি রাগে এগিয়ে এসে বললেন, কাকাই, আপনার ক্ষমা চাইবার দরকার নেই। এই মানুষগুলো দরিদ্রদের ওপর অন্যায় করছে, তাদের একটুও লজ্জা নেই। আপনি বড় কষ্টে ঠেলা চালিয়ে নিজের পরিবার চালান, আর তারা আপনার পরিশ্রম লুটছে। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাকে আপনার আসল চেহারা দেখাবো। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, হ্যাঁ রে, তোর এত সাহস, তুই আমাকে আসল চেহারা দেখাবি? তোর চেহারা আমার সামনে কি? তুই নিজের কাজ কর, বেশি বাজে কথা বললে এত মারব যে হাঁটাও যাবে না। এত বলেই ইন্সপেক্টর এবং তার সঙ্গে থাকা হবলদার ফিরে যেতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর কাকাইকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না দাও তাহলে তুই বাঁচবি না, আর তোর ঠেলাও থাকবে না, বুঝেছিস না? এরা চলে গেলে কাবিতা চৌহান সঙ্গে সঙ্গে কাকাইয়ের কাছে গেলেন এবং মমতার সঙ্গে বললেন, কাকাই, আপনি ঠিক আছেন তো? টেনশন নেবেন না, বাড়ি যান, আমি এই পুলিশদের শাস্তি দেব। কাকাই কেঁদে কেঁদে বললেন, মেয়েটি, তুমি আমার জন্য এত করেছ কেন? তোমার জন্য মার খেয়েছ, তুমি কি করতে পারবে তাদের? ওরা পুলিশ, বছরের পর বছর ধরে আমাদের ওপর অন্যায় করছে, আমরা কিছু করতে পারিনি, তুমিও করতে পারবে না, সব ছেড়ে দাও। কাবিতা গভীর নিঃশ্বাস নিয়ে উত্তর দিলেন, না কাকাই, এবার যথেষ্ট হল। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি তাদের পাপের শাস্তি নিশ্চিত করব। আপনি চিন্তা করবেন না, শুধু বাড়ি যান এবং বিশ্রাম নিন। এভাবে কাবিতা চৌহান সেখান থেকে বেরিয়ে এসে সরাসরি বাড়ি পৌঁছালেন। বাড়ি পৌঁছে রাস্তার ঘটনাগুলো তার মনের মধ্যে ঘুরে ফিরে চলছিল। রাগে তার রক্ত খুন হয়ে উঠল। তিনি মনস্থির করলেন, এবার তাদের ছাড়া হবে না। প্রথমেই ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করাবেন এবং তাকে সাসপেন্ড করাবেন। পরের সকালেই কাবিতা চৌহান নিজেকে একদম সাধারণ নারীর মতো সাজালেন।
সাদা রঙের শাড়ি পরে কোনো শনাক্তকরণ ছাড়াই কবিতা চৌহান থানায় পৌঁছালেন। ভিতরে ঢুকতেই তার চোখ পড়ল এক হবলদারের ওপর, ঠিক সেই হবলদার যিনি কাল রাস্তার পাশে ইন্সপেক্টরের সঙ্গে ছিলেন। কবিতা সরাসরি তাকে জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর রামনাথ কোথায়? হবলদার উত্তর দিলেন, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গিয়েছেন, এসএও সাহেবও বাইরে আছেন। এতক্ষণে পিছনের দরজার দিকে এসএও সঞ্জিত শর্মা এসে উপস্থিত হলেন। তার নজর পড়ল সাদা শাড়ি পরা মহিলার ওপর এবং তিনি সরাসরি কবিতা চৌহানের কাছে এগিয়ে এলেন। কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? কি কাজ আছে আপনার? থানায় থাকা সিপাহী এবং এসএও সঞ্জিত শর্মা দুজনেরই কিছুই ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়ানো সাধারণ দেখানো মহিলা আসলে জেলা পুলিশের এসপি কবিতা চৌহান, যিনি নিজেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে এসেছেন। কবিতা চৌহান মধুর কিন্তু কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর রামনাথের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে।
তিনি রাস্তার পাশে মোমোর ঠেলা বসানো এক বৃদ্ধ কাটাইকে থাপ্পড় মেরেছেন, ঠেলা উল্টে দিয়েছেন এবং তার সব জিনিস রাস্তার উপর ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামালাম, তখন সে আমার উপরও হাত তুলেছে। তিনি সেই দরিদ্র কাকাইয়ের সঙ্গে অনেক অন্যায় করেছেন। আমি এখানে এসেছি যাতে ইন্সপেক্টর রামনাথের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। দয়া করে রিপোর্টটি এখনই লিখুন। এই কথা শুনে এসেও সঞ্জিত শর্মা অবাক হয়ে গেলেন। তিনি কবিতার দিকে চেয়ে বললেন, আপনি কি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর, আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর যদি সে একটি থাপ্পড় মেরেছে, কি হয়েছে? এসব ফেলে দিন। তাছাড়া দরিদ্ররা তো কিছু করতে পারবে না। আপনাকে ফাঁকা টেনশন নেওয়ার দরকার নেই, বাড়ি যান। কবিতা চৌহানের রক্ত উজ্জ্বল হয়ে উঠল। তিনি রাগে জবাব দিলেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে থাকা প্রতিটি নাগরিক সমান। দরিদ্র হোক বা ধনী, যদি কেউ অপরাধ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রতিটি মানুষকে ন্যায় পাওয়ার অধিকার আছে। আর আপনি যদি রিপোর্ট না নেন, তবে আমি আপনার বিরুদ্ধে কার্যক্রমও নিতে পারি, বুঝলেন কি? সঞ্জিত শর্মার আগে ভর্জন করতে লাগলেন, তোর কি সাহস যে আমাদের বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি চাইলে তোকে এখনই আটকাতে পারি। বেশি কথা বলিস না এবং এখান থেকে চলে যা। তুমি জানো না আমাদের কতটা ক্ষমতা আছে। ভালোভাবে চুপচাপ চলে যাই। কবিতা চৌহান তার চোখের দিকে চোখ রাখলেন এবং বললেন, লাগছে তোমাকে এবং তোমার ইন্সপেক্টরকে আসল চেহারা দেখাতেই হবে। কিন্তু মনে রাখো, যখন আমি ফিরে আসব তখন তোমরা দুজনেই এই থানায় টিকতে পারবে না। আমার কথাগুলো মনে রাখো। এত কথা বলে তিনি রাগে থানার বাইরে চলে গেলেন। থানায় থাকা হবলদার আর অন্যান্য সিপাহীরা চুপচাপ একে অপরের মুখ দেখল। সবার মনে একটি প্রশ্ন জাগল, এই মহিলা কে যে এত বেপরোয়া কথা বললেই চলে গেল? কবিতা চৌহান বাড়ি ফিরলেন। তার রাগ এখন আরও বেড়ে গিয়েছিল। তিনি নিজেকে বললেন, এই থানা পরিষ্কার হওয়া প্রয়োজন। যদি এমন মানুষ এখানে থাকেন, তারা দরিদ্রদের অধিকার হরণ করবে এবং শহর ধ্বংস হয়ে যাবে। এখন তাদের উন্মোচন করতেই হবে।
তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন এবং সরাসরি জেলা ম্যাজিস্ট্রেট আশিস যাদবের অফিসে পৌঁছালেন। ভিতরে ঢুকতেই তিনি পুরো ঘটনাটি ডিএমকে জানালেন। সবকিছু শুনে ডিএমের রক্ত উষ্ণ হয়ে উঠল। তিনি কঠোর কণ্ঠে বললেন, কবিতা ম্যাডাম, আপনি যা বললেন তা অত্যন্ত লজ্জাজনক। তবে কার্যক্রমের জন্য আমাদের প্রমাণ প্রয়োজন। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? কবিতা সঙ্গে সঙ্গে ফোন বের করে বললেন, জি স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট করতে গিয়েছিলাম, আমি আমার ফোনে রেকর্ডিং চালু করে রেখেছিলাম। এতে এসেও সঞ্জিত শর্মার সব কথাই রেকর্ড হয়ে গেছে। এবং এটি দেখুন, এই ভিডিওতে দেখা যাচ্ছে ইন্সপেক্টর রামনাথ কাকাইকে থাপ্পড় মারছেন এবং তাদের ঠেলা উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানে থাকা সিসিটিভি ক্যামেরা থেকে নিয়েছি। ডিএম রেকর্ডিং এবং ফুটেজ দেখলেন। তার রাগ চূড়ান্তে পৌঁছে গেল। তিনি বললেন, এই দুইজনকে সাসপেন্ড করা খুবই জরুরি। যদি এই ধরনের পুলিশ কর্মীরা থানায় থাকেন, তাহলে মানুষ ভয় দমে থাকবে এবং ন্যায় মিলবে না। আর না, আমি আগামীকাল সকালেই প্রেস কনফারেন্স ডাকব। সেখানে সব বড় অফিসার, নেতা এবং মিডিয়া উপস্থিত থাকবেন এবং আমি তাদের সামনে এই দুইজনের কীর্তি উদ্ঘাটন করে সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি টেনশন নেবেন না। আগামীকাল অপেক্ষা করুন এবং অবশ্যই মিটিংয়ে উপস্থিত থাকবেন।
কবিতা চৌহান মাথা নাড়লেন এবং বাড়ি ফিরে গেলেন। পরের সকালেই জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হল। হল ভিড় করে পূর্ণ ছিল। মিডিয়ার ক্যামেরাগুলো ঝলমল করছে। বড় বড় নেতা, অফিসার, এএসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস অফিসার সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সবাই অপেক্ষা করছিল আজ কি উদ্ঘাটন হতে যাচ্ছে। মিটিং হলে নীরবতা নেমে এলো। ক্যামেরা চালু হয়ে গেছে। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া এবং সকল পুলিশ অফিসার সামনে বসে আছে। তখন ডিএম আশিস যাদব মাইক ধরলেন এবং গভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের সবাইকে একটি অত্যন্ত গুরুতর ঘটনা জানাতে এসেছি। আমাদের জেলার থানা ইন্সপেক্টর রামনাথ এবং এসএও সঞ্জিত শর্মা এমন কাজ করেছেন যা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক। যেই ইউনিফর্ম জনতার রক্ষা করার জন্য, সেই ইউনিফর্মে এই মানুষগুলো দরিদ্রদের ওপর অত্যাচার করেছে এবং আইনকে মজা করেছে। এত বলতেই পুরো হলে ফিসফিস শুরু হল। সবাই একে অপরের দিকে অবাক হয়ে তাকাচ্ছিল। তখন ডিএম মাইক এগিয়ে দিলেন এএসপি কবিতা চৌহানের দিকে। কবিতা চৌহান আত্মবিশ্বাসে ভরা ভঙ্গিতে মাইক ধরলেন এবং বললেন, আপনাদের সবাই জানেন পুলিশের কাজ হল জনসেবায়, কিন্তু যখন একই পুলিশ জনতার উপর অত্যাচার করে তখন আমাদের আওয়াজ তোলাই বাধ্যতামূলক। কয়েকদিন আগে আমি নিজ জেলায় ইন্সপেক্টর রামনাথ এবং এসএও সঞ্জিত শর্মাকে হাতে কলমে দরিদ্রদের থেকে জবরদস্তি করতে, মারধর করতে এবং আইনকে দুরুপযোগ করতে দেখেছি। আমি নিজেই এই প্রমাণ সংগ্রহ করেছি, এখন আপনাদের দেখাবো। এত বলেই হলে বড় স্ক্রিনে ভিডিও চালু করা হলো। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ইন্সপেক্টর রামনাথ রাস্তার পাশে এক বৃদ্ধ মোমো বিক্রেতাকে থাপ্পড় মারছেন,
ঠেলা উল্টে যাচ্ছে এবং বৃদ্ধ কাকাইকে হুমকি দেওয়া হচ্ছে। এরপর থানায় এসে ও সঞ্জিত শর্মা সেই মহিলার সঙ্গে অভদ্র আচরণ করছেন এবং রিপোর্ট দায়ের করতে বাধা দিচ্ছেন। ভিডিও শেষ হবার সঙ্গে সঙ্গে পুরো হলে হইচই পড়ে গেল। মিডিয়ার ক্যামেরার ফ্ল্যাশ আরও জোরালো হয়ে উঠল। অনেক নেতার আগে দাঁড়িয়ে বললেন, এ ধরনের অফিসারের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে পদক্ষেপ নেওয়া উচিত। এরপর কবিতা চৌহান তার রেকর্ডিং সবাইকে শোনালেন। সেখানে স্পষ্টভাবে শোনা যাচ্ছিল এসএও সঞ্জিত শর্মার অবহেলাপূর্ণ কথা এবং রিপোর্ট না নেওয়ার নির্দেশ। এখন পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই রাগে ফুঁসতে লাগল। তখন ডিএম আশিস যাদব আবার মাইক ধরলেন এবং কঠোর কণ্ঠে বললেন, আজ থেকে ইন্সপেক্টর রামনাথ এবং এসএও সঞ্জিত শর্মাকে অবিলম্বে স্থগিত করা হচ্ছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা শুরু করা হবে। এমন লোকদের এই বিভাগের মধ্যে কোনো স্থান নেই। আইন থেকে কেউ উপরে নয়, এমনকি পুলিশও নয়। সারা হলতালির আওয়াজে ভরে গেল। মিডিয়ার ক্যামেরা ক্রমাগত ফ্ল্যাশ করছিল। অনেক নেতা এগিয়ে এসে ডিএমের সিদ্ধান্তের সমর্থন জানালেন। তখন এক সিনিয়র নেতা দাঁড়িয়ে বললেন, কবিতা ম্যাডামের মতোই সৎ অফিসারই এই জেলার গর্ব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন তার কারণে সাধারণ মানুষে পুলিশে আস্থা বজায় থাকবে।
কবিতা চৌহান মাইক ধরে বললেন, এই লড়াই কেবল এক বৃদ্ধ ঠেলা বিক্রেতার জন্য ছিল না, বরং প্রতিটি দরিদ্রের জন্য, যারা বছরের পর বছর চুপচাপ অন্যায় সহ্য করছে। এখন আর কোনো দরিদ্রকে ভয় পেতে হবে না, আইন সবার জন্য সমান। পুরো হলে তালির শব্দে মুখরিত হয়ে উঠল। ইন্সপেক্টর রামনাথ এবং এসএও সঞ্জিত শর্মাকে সেই মিটিংয়ের পরই পুলিশ সুরক্ষায় থানার বাইরে নিয়ে যাওয়া হলো। উভয়ের মুখে লজ্জা ও রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। কবিতা যখন বাইরে বেরিয়ে মিডিয়াকে বললেন, আজ একটি উদাহরণ স্থাপন করা হলো। এখন থেকে জেলার কোনো দরিদ্র মানুষ ন্যায়ের জন্য পথে পথে ঘুরবে না। যারা সাধারণ মানুষকে অন্যায় করবে, তার ফলাফল এভাবেই হবে। সেদিন থেকে পুরো জেলায় এই ঘটনা আলোচিত হল। এসএসপি ম্যাডাম দেখালেন, সাহসের সঙ্গে কাজ করলে পরিবর্তন আনা সম্ভব। দরিদ্র ঠেলা বিক্রেতা কাকাইয়ের চোখে অশ্রু ছিল, কিন্তু এবার সেই অশ্রু কষ্টের নয়, বরং স্বস্তির। কবিতা চৌহানের এই সাহসী পদক্ষেপ জেলার সকলের কাছে একটি নতুন বার্তা পৌঁছে দিল: আইন সবার জন্য সমান। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, যতটা সম্ভব মানুষকে শেয়ার করুন এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমনই আকর্ষণীয় এবং শক্তিশালী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।